আজকে আমি আপনাদেরকে শেখাবো ডায়াবেটিস থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য একটি মাত্র আপনি আমল করুন, একটি একটি মাত্র আমল করুন, ডায়াবেটিস একেবারে চিরতরে দূর হয়ে যাবে। কয়েকদিনের মধ্যে ডায়াবেটিস দূর হয়ে যাবে, আপনার কোনো ধরনের ডায়াবেটিস থাকবে না ইনশাআল্লাহ, একেবারে ডায়াবেটিস দূর হয়ে যাবে। আপনি অনেক ধরনের ইনসুলিন ঔষধ সেবন করছেন, বারবার কয়েকবার আপনাকে ইনসুলিন দিতে হয়, ঔষধ সেবন করতে হয়, আর কোনো ইনসুলিন দিতে হবে না, ঔষধ সেবন করতে হবে না ইনশাআল্লাহ। যদি আপনি একটি আমল করতে পারেন, ডায়াবেটিস চিরতরে একেবারে দূর হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই ডায়াবেটিস রোগ নিয়ে আমরা অনেক চিন্তিত, আর কোনো চিন্তার কারণ নেই, দুশ্চিন্তা করতে হবে না ডায়াবেটিস নিয়ে। আপনি একটিমাত্র আমল করুন, বিশ্বাস এবং আস্থা নিয়ে যদি করতে পারেন, ডায়াবেটিস চিরতরে দূর হয়ে যাবে। ডায়াবেটিস থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, ডায়াবেটিসের যত শক্তি রয়েছে আস্তে আস্তে কমে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, ডায়াবেটিস রোগ নিয়ে আমরা অনেকেই চিন্তিত, হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত। ডায়াবেটিস হলে অস্থির হয়ে পড়ি আমরা, কিভাবে সেটা দূর করা যায়? আপনার অস্থির এবং দুশ্চিন্তা আর করতে হবে না, অবশ্যই দূর হবে। আপনি পবিত্র কোরআনের শরণাপন্ন হন। রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কত সুন্দর চমৎকার করে রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন যে পবিত্র কোরআন আমি নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং শিফা হিসেবে। আপনি একজন মুমিন, কেন আপনার চিন্তা করতে হবে? কেন আপনার দুশ্চিন্তা আপনাকে ভুগতে হবে? কোনো ধরনের দুশ্চিন্তা আপনাকে করার দরকার নেই। আপনি কোরআনের শরণাপন্ন হন, রব্বুল আলামিনের দিকে চলে আসুন। এখন বলতে পারেন, হুজুর আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, তারপর ইবাদত করি না, কিছু করি না, আমি কি এই আমল করতে পারবো? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। আপনি একশো একবার আপনি আমলটি করতে পারবেন। রব্বুল আলামিন আপনার সে আমল কবুল করে নেবেন। ডায়াবেটিস একেবারে চিরতরে দূর হয়ে যাবে, আর ডায়াবেটিস থাকবে না। কিছুদিন পর আপনি মাপিয়ে দেখবেন যে ডায়াবেটিস নেই। কোরআনের মধ্যে যে শক্তি দিয়েছেন সেই শক্তির মাধ্যমে আপনার ডায়াবেটিস চিরতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সেই ডায়াবেটিস যদি দূর করতে চান, একেবারে চিরতরে দূর করতে চান, তাহলে আমার দেখার নিয়মের যে আপনি আমলটি করবেন, আমলটি করে যখন আপনি ফলাফল পাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন যে আমি তো অনেক টাকা পয়সা খরচ করেছি, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ঔষধ সেবন করেছি, অনেক ইনসুলিন দিয়েছি, কোনোভাবেই কাজ হয়নি। আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, আপনার অনেক টাকাও বেঁচে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই ডায়াবেটিস যখন মানুষের হয় তখন এই ডায়াবেটিস থেকে অনেক ধরনের রোগ ছড়িয়ে পড়ে। কিডনি ধরে, তারপরে চক্ষু ধরে, চোখে আস্তে আস্তে কম দেখা শুরু করে, এভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে একেবারে নিস্তেজ করে দেয়। এই জন্য ডায়াবেটিস হলে মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ে, দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। দুশ্চিন্তার কোনো কারণ নেই, রব্বুল আলামিন আপনাকে রোগ দিয়েছেন, সেই রোগ থেকে মুক্তি রব্বুল আলামিনই দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই শক্তি রয়েছেন, আর কাহারও সেই শক্তি নাই আপনার রোগ থেকে মুক্তি দান করে। এই জন্য আপনি রব্বুল আলামিনের দিকে চলে আসুন, কোরআনের দিকে চলে আসুন, কোরআন অনুযায়ী জীবন যাপন করুন, দেখবেন আপনার কোনো সমস্যা হবে না আর ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সেই আমলটি আপনি কেমন করে করবেন, কখন কিভাবে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর একটু অনুরোধ থাকবে, যখন আপনি আমলটি শিখবেন, ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। আর যদি বাদ পড়ে যায় তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারলেন। যদি সঠিক নিয়মে আপনি আমলটি করতে না পারেন তাহলে দেখা যায় আপনি আমল করে উপকৃত হতে পারবেন না। এই জন্য সঠিক নিয়মে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করার ইচ্ছা করবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আমলটি যখন করবেন এর পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু মেথি রাখতে হবে। মেথি একশো গ্রাম দুইশো গ্রাম মেথি আপনার কাছে রাখবেন। একটি বাটার মধ্যে রেখে আপনি একেবারে লাগিয়ে দিবেন, আপনার সামনে রাখবেন। আর এই আমলটি কখন করবেন আপনি? আমলটি করবেন আপনি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে। ঈশান নামাজ আপনি আদায় করবেন, তারপরে আপনার যত কাজ রয়েছে সব কাজ শেষ করে তারপর আপনি আমল করবেন নির্জন একটি জায়গায় বসে, একেবারে আপনার মনোযোগ জেনে চলে আসে, এমন না হয় দুনিয়াবি চিন্তা আপনার মাথার মধ্যে, সেই চিন্তা নিয়ে আপনি আমলটি করতে বসছেন, এটা করবেন না। দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা আপনি জেরে ফেলে দিবেন, তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হবে তিনবার, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। আর সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। আর এই সূরাতুল ফাতিহার কিন্তু অনেক গুরুত্ব, অনেক ফজিলত। সূরাতুল ফাতিহার প্রায় চোদ্দটির মতো নাম রয়েছে। এর মধ্যে একটি নাম রয়েছে সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। সেই সূরা যদি আপনি পাঠ করতে পারেন, একেবারে বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, ভক্তি নিয়ে, মানে দরদ নিয়ে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখানোর মধ্যে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা যখন আপনি পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন, আমার সমস্যার সমাধান করে দিন, এই আমলটি করে যেন আমি উপকৃত হতে পারি। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন আর বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। আপনি আমাকে রোগ দিয়েছেন, ডায়াবেটিস রোগ দিয়েছেন, সেই রোগ থেকে আপনি আমাকে রক্ষা করুন, অন্যথায় শরীরে অনেক রোগ বাসা বেঁধে যাবে, একের পর এক আমার অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমি কি করব? আমি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে রব্বুল আলামিনের কাছে বলে তারপর সূরাতুল ফাতিহা আপনি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন দুনিয়ার কোনো চিন্তা আপনি মাথায় রাখবেন না, সব জেরে ফেলে দিবেন। তারপরে আমলের দিকে মনোযোগী হয়ে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। আর সূরাতুল ফাতিহা পাঠ করে আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে বলে দিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মেথি রাখলেন, মেথি এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর সূরাতুল ফাতিহা পাঠ করে আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে বলে দিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ, আবার একটি ফু মাঝে মাঝে, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর সূরাতুল ফাতিহা পাঠ করে আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে বলে দিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ, আবার একটু মেথির মধ্যে দিয়ে দেবেন। কতবার পাঠ করবেন এভাবে? এভাবে পাঠ করবেন আপনি একুশ বার। একুশ বার পাঠ করে একুশটি ফু এই মেথির মধ্যে আপনি দিয়ে দিবেন। তারপরে এই মেথিগুলো কি করবেন, কেমন করে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এভাবে একুশ বার পাঠ করে একুশটি ফু দেওয়া যখন হয়ে যাবে, এরপর আপনি তিনবার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তিনবার একটি ফু দিবেন মেথির মধ্যে। তারপর আপনি সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। একবারও কম পাঠ করবেন না, একেবারে গুনে গুনে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি দুটি ফু মেথির মধ্যে দিবেন। এভাবে যখন দেওয়া হয়ে যাবে মেথি, এবারে আপনি ঢেকে রাখবেন, আপনার বাটার মধ্যে রাখলে বাটাটা আপনি আটকিয়ে দেবেন। তারপরে আপনার আমলটি করা শেষ। এখন আপনি কি করবেন, এই মেথি কেমন করে ব্যবহার করবেন, এই মেথি কি করবেন আমি বলে দিচ্ছি। আপনি যে রাতে ঘুমানোর পূর্বে আমলটি করলেন, করে মেথিগুলো সংগ্রহ করলেন, এই মেথি থেকে অল্প কিছু মেথি নেবেন আপনি। তারপর গিলাসে গিলাস পানি নেবেন, একেবারে ফ্রেশ পানি, যে পানি খাবারের। এই পানির মধ্যে আপনি অল্প কিছু মেথি ছেড়ে দিবেন। সারা রাত আপনি এই মেথিগুলো ভিজিয়ে রাখবেন এক গ্লাস পানির মধ্যে। তারপর আপনি কি করবেন, যখন ফজর হয়ে যাবে নামাজ আদায় করবেন, ফজরের জামায়াতের সাথে নামাজ আদায় করে তারপরে আপনার খালি পেটে বাসি পেটে সেই মেথি ভিজানো পানি আপনি খাবেন, মেথি ভিজানো পানি আপনি খাবেন। এভাবে আপনি কিছুদিন করে দেখুন। কিছুদিন করার পরে আপনি ডায়াবেটিস চেক করবেন, আপনার ডায়াবেটিস কোন পর্যায়ে আসছে। তবে প্রিয় ভাই বোনেরা, এইটি কথা মনে রাখতে হবে, আপনি আমলটি করলেন আর পেট ভরে খাইলেন তাতে কিন্তু হবে না। খাবার যেরকম ডাক্তার নিয়ন্ত্রণ করতে বলছে, খাবারও নিয়ন্ত্রণ করতে হবে। তারপরে এভাবে আপনি আমল করবেন, তাহলে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর যদি আপনি খাবারও চালিয়ে যান বেশি বেশি, যেটা খাবার খাওয়া নিষেধ, আর আমল করেন, তাহলে কেমন করে হবে? আপনাকে দাওয়া আর দোয়া দুইটা একসাথে ফলো করতে হবে। তাহলে দুইটা যখন একসাথে হবে, সমন্বয় হবে, তখন আস্তে আস্তে ভালো হবে। প্রিয় ভাই বোনেরা, আপনি আমলটি করে দেখুন, অবশ্যই আপনার ডায়াবেটিস দূর হয়ে যাবে। পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা রেখে আমলটি করুন। তার কারণ সূরাতুল ফাতিহার নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। অবশ্যই এর মধ্যে রোগ মুক্তি রয়েছে, রোগ থেকে মুক্তি রব্বুল আলামিন অবশ্যই দিবেন যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ভক্তি নিয়ে আপনি আমলটি করতে পারেন।
একশো পার্সেন্ট আপনি উপকৃত হতে পারবেন। আর যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে, হুজুর আমলটি করলাম, আমলটি করে উপকার পাবো, অনেক দিনের ডায়াবেটিস দূর হচ্ছে না, ঔষধ খাচ্ছি, তারপরে ইনসুলিন দিচ্ছি, দূর হচ্ছে না, তাহলে আপনি উপকৃত হতেও পারেন, না হতে পারেন। পরিপূর্ণ একশো পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে যে অবশ্যই রব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার মধ্যে বরকত রেখেছে, সেই বরকতের কারণে, সেই শক্তির কারণে রব্বুল আলামিন আমাকে মুক্তি দান করবেন। এভাবে মনের মধ্যে সেই আশা আকাঙ্ক্ষা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। প্রিয় ভাই বোন, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, পূর্বে যদি না পড়ে থাকে আজকে থেকে শুরু করে দিবেন। তারপর মিথ্যা কথা বলবেন না, মানুষের খেদমতে কাজ করবেন, কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।